আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Mominur Rahman. আজকের হেলথ টিপস, খিঁচুনি কেন হয়, এপিলেপসি সম্পর্কে জানুন। এপিলেপসি হলো এক ধরনের স্নায়বিক রোগ, যেখানে মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপের কারণে বারবার খিঁচুনি হতে পারে। খিঁচুনির সাধারণ লক্ষণ: হঠাৎ অজ্ঞান হয়ে পড়া, শরীর শক্ত হয়ে যাওয়া বা ঝাঁকুনি, মুখ দিয়ে ফেনা বের হওয়া, চোখ উল্টে যাওয়া, খিঁচুনির পর কিছুক্ষণ বিভ্রান্ত থাকা। কেন হয়? কারণ: জন্মগত মস্তিষ্কের সমস্যা, মাথায় আঘাত, স্ট্রোক, মস্তিষ্কে সংক্রমণ, জ্বর, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। খিঁচুনি হলে কি করবেন? রোগীকে কাত হয়ে শুইয়ে দিন, মুখে কিছু দেবেন না, আশেপাশের শক্ত জিনিস সরিয়ে দিন, সময় লক্ষ্য করুন। খিঁচুনি পাঁচ মিনিটের বেশি হলে দ্রুত হাসপাতালে নিন। চিকিৎসা: নিয়মিত অ্যান্টি এপিলেপটিক ওষুধ, ঘুম ঠিক রাখা, অ্যালকোহল এড়ানো, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ নয়। গুরুত্বপূর্ণ কথা, এপিলেপসি ছোঁয়াচে নয়। সঠিক চিকিৎসায় অধিকাংশ রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আপনি কি কখনো খিঁচুনি প্রত্যক্ষ করেছেন? কমেন্টে লিখুন। এটি সাধারণ স্বাস্থ্য শিক্ষামূলক তথ্য, ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটা শেয়ার করুন, জীবন বাঁচান।